যখন টাকা হবে তখন ঘুরতে যাব। এখন তো টাকা পয়সা কম, আগে জমায়ে নেই, হাতে টাকা পয়সা হোক তারপর ঘুরতে যাব। এই কনসেপ্টটা থেকে আমাদের সবার বেরিয়ে আসা উচিত। হয়তোবা একটা সময় খুব টাকা পয়সা হবে, কিন্তু তখন বেড়ানোর মতো কোনো এনার্জি, ঘুরতে যাওয়ার মতো কোনো মন মানসিকতা হয়তোবা কিছুই থাকবে না। এই ইয়াং বয়সে যতটুকুই সম্ভব বাজেট কম করেও ঘোরা যায়, বেশি করেও ঘুরতে যাওয়া যায়। অনেকে আছে অনেক বেশি খরচ করে, অনেকে আছে অনেক কম টাকায় ঘুরে আসে। সো ডিসিশন আপনার। আপনি যদি আপনার ইয়াং বয়সে ঘুরতে না যান, বুড়ো বয়সে ঘুরতে যাইতে মনও যাবে না, খালি খালি মনে হবে খালি বইসা থাকি। ঘুরতে গেলেও এক জায়গায় বেঞ্চের মধ্যে আপনি শুয়ে শুয়ে ঘুমাবেন, আপনার নাতি নাতনিরা পোলাপাইন হচ্ছে ঘোরাঘুরি করবে, এটাই এটাই স্বাভাবিক। এই যে কক্সবাজারে মেরিন ড্রাইভে যে যায়, যে এই যে মজাটা, এই যে ভিউটা, এটা যদি আপনি ইয়াং বয়সে এনজয় না করেন তাহলে তো মনে হবে জীবনটাই বৃথা। ঘুরতে গেলে নিজের মনটাও ফ্রেশ হয়, নিজেকে সময় দিন, নিজের জন্য নিজে ইনভেস্ট করেন, এটাই জীবন। একটু ঘুরতে না গেলে মনটা কখনোই ভালো থাকে না। এজন্যই টাকা পয়সা যতই কম থাক, যা যেমনই হোক, বাজেট কমের মধ্যে এরকম ঘুরতে যাওয়া উচিত। খুবই খুবই সুন্দর। আর মেরিন ড্রাইভের মাঝখানে, কক্সবাজারের কথা বলছি, মেরিন ড্রাইভের মাঝখানে জায়গায় জায়গায় আপনি গাড়িটা থামাবেন, থামিয়ে হচ্ছে এত সুন্দর, যেটা হচ্ছে ঝাউবন বলা হয়, এই জায়গাটা এত বেশি সুন্দর, আপনি যদি বাস্তবে না যান মোবাইলের ক্যামেরায় কিছুই বুঝবেন না, অনেক বেশি সুন্দর। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, অবশ্যই আপনার কাছে যাই বাজেট আছে না কেন, একটু একটু করে জমায়ে বাজেট পনেরো ষোলো হাজার টাকায় সুন্দর ঘুরে আসা যায়। এক্ষুনি আপনার প্রিয় মানুষকে মেনশন দেন আর ঘুরে আসেন।